দর্শক দেখুন, এবার পাকিস্তান থেকে খুনের হুমকি কপিল শর্মাকে, ফের আতঙ্কে বলিউড। সাহস বেড়ে গেছে। বাংলাদেশ থেকে একজন ঢুকে মুম্বাইয়ে গিয়ে, মানে আমাদের এখানে বর্ডার দিয়ে শিলিগুড়ি ওই জায়গা দিয়ে ঢুকে মুম্বাইয়ে গিয়ে সাইফ আলী খানের বাড়িতে ঢুকে পড়েছিল, ডাকাতি বা খুনের চেষ্টা। এই যে শরীফুল ইসলাম শেহজাদ বাংলাদেশি, এটা কিন্তু নিশ্চিত হয়ে গেছে। কারণ আমি বাংলাদেশে ওর বাবার বক্তব্য শুনছিলাম বাংলাদেশের মিডিয়াতে, তার মানে যে সন্দেহ করেছিল মুম্বাই পুলিশ, এটা কনফার্ম বাংলাদেশি। তো সাইফ আলী খানের বাড়িতে ঢুকে ভাবা যায়? আপনারা নিশ্চয়ই শুনেছেন আরো সব গল্প, কিভাবে কি সব ঢুকেছিল। তো সত্যি খুবই দুঃসাহসিক একটা ব্যাপার। সাইফ আলী খানকে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল, মারাত্মক অবস্থা। তো এরপর যেন সাহসটা আরো বেড়ে গেছে বাংলাদেশি বা পাকিস্তানিদের। এবার আরো অন্যজনকে হুমকি পাকিস্তান থেকে, খুনের হুমকি। কপিল শর্মা এই মুহূর্তে নাম্বার ওয়ান কৌতুক শিল্পী। আপনারা অনেকেই হয়তো দেখেন, গোটা দেশ বা যারা ভাষা বোঝেন গোটা বিশ্বকে হাসান ওই একমাত্র ছেলে যুবক কপিল শর্মা, খুবই জনপ্রিয়। তো তাকে নাকি খুনের হুমকি দেওয়া হয়েছে। শুধু কপিলই নন, নিচে লেখা দেখুন, অভিনেতা রাজপাল যাদব, কৌতুক শিল্পী সুগন্ধা মিশ্র এবং নৃত্য পরিচালক রেমো ডিসুজার কাছেও এসেছে হুমকি বার্তা। সব মেরে ফেলবে, খুন করে ফেলবে। আমি আবার দেখছিলাম, মানে ভিতরের মানে অংশ দেখছিলাম দর্শক, সেটা হচ্ছে, আচ্ছা ইনি হচ্ছেন কপিল শর্মা, আপনারা অনেকে চেনেন এনাকে। পুলিশ তদন্ত শুরু করেছে। এই যে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে মুম্বাইয়ের অম্বলি থানায় অম্বনি অম্বলি থানার মানে পুলিশ এফআইআর দায়ের করেছে বলে জানা যাচ্ছে। পুলিশের কাছে যে ইমেলের তথ্য এসেছে তাতে বলা হয়েছে, নিজেদের প্রচারের জন্য এমন বার্তা দেওয়া হয়নি, তাই কেউ এই বিষয়কে হালকাভাবে নেবেন না। আমরা আপনাদের প্রতিদিনের জীবনযাপনের ওপর নজর রাখছি। এই হুমকি বার্তা এড়িয়ে গেলে পরিণতি আরো খারাপ হতে পারে, এও বলা হয়েছে। বাপরে বাপ, নিজেদের প্রচারের জন্য এই বার্তা দেওয়া হয়নি, তাই হালকাভাবে কেউ নেবেন না। নজর রাখছি, রাখুন নজর, আমরাও নজর রাখছি। তবে যে ঘটনা ঘটেছে সাইফ আলী খানের বিষয়ে, এখানেও নজরদারি ছিল নিরাপত্তার ব্যাপারটা, কিন্তু অবশ্যই সেই নিরাপত্তার বেড়া টপকে পৌঁছে যাওয়া এটা সত্যি একটা উদ্বেগের। এবং তারপর থেকে আরো আটোসাটো করা হয়েছে মুম্বাইয়ের নিরাপত্তা ব্যবস্থা, এবং এই ব্যক্তিকে মানে বলা যায় কার্যত ইঁদুর গর্ত থেকে খুঁজে বের করেছে মুম্বাই পুলিশ। তারপর তো ওই চাঞ্চল্যকর তথ্যটা এসছে যে বাংলাদেশি। এখন দর্শক, এই যে হুমকি, যে থ্রেট বলা হচ্ছে, এটা যে মানে দেখি একেবারে সবাই আতঙ্কে আতঙ্কে বলিউড বলা হচ্ছে, কিন্তু সবাই যে আর বাড়ি থেকে বের হবেন না ভয় তা না। যেভাবে হুমকি বার্তা দেওয়া হয়েছে সেই অনুযায়ী যে সেই অনুযায়ী একেবারে খুন খুন করে ফেলবে পাকিস্তানিরা, সেটাও আমরা অতটা ভয় পাচ্ছি না। অবশ্যই হুমকি বার্তা নিয়ে একটা সতর্ক থাকাটা তো থাকতে তো হবেই, কিন্তু দর্শক প্রশ্ন অন্য, প্রশ্ন অন্য। ভালো করে জানি যে এইভাবে হুমকির বার্তা দিয়ে মানে ভয় ধরানো যায় না, বা হুমকি বার্তা দিয়ে কেউ কাউকে খুন করলে এ করলে অত আগে থেকে হুমকি বার্তা দিয়ে তাকে খুন করতে যাবে, যদি না টাকা পয়সার ডিমান্ডের কোনো ব্যাপার থাকে। হুমকি কোনগুলো হয়ে থাকে? ধরে ফেলার পরে হুমকি, তাকে বা তার পরিবারের কাউকে ধরে নিয়ে যে এত টাকা দাও নাহলে তোমার একে মেরে ফেলবো তাকে মেরে ফেলবো, সেটা হুমকি বার্তা হিসেবে আসতে পারে। এমন কাউকে কিছু ধরিই নি, শুধু হুমকি দিচ্ছি তোমাকে মেরে ফেলবো, তোমার উপরে নজর রাখছি, সেটা ইমেল আকারে জানাচ্ছি, এটা নেহাতি ভয় দেখানো। তবে আবারও বলছি যে ভয় দেখানো হলেও একটা সতর্ক থাকার একটা ব্যাপার আছে, এই জন্য কারণ মেল তো এখানে পরিষ্কার হয়ে গেছে যে মেলটা এসছে কোত্থেকে। তো মেল অনুযায়ী যদি এটা পরিষ্কার হয়ে যায় যে পাকিস্তান থেকে মেলটা এসছে, এটা অবশ্যই একটা ভাববার যে পাকিস্তান থেকে এই সাহস, এই ভাবনা এটা আসছে কি করে। তার মানে পাকিস্তানিরা টার্গেট করছে বা ডিস্টার্ব করার চেষ্টা করছে ভারতকে, মানে নানান দিক দিয়ে চিন্তায় ফেলা, মানে উৎকণ্ঠায় ফেলা, এটা চেষ্টা করছে, বা উত্তক্ত করা। কিছুই করতে পারবে না, দেখবেন অনেক মানুষ আছেন কিছুই করতে পারবে না, কিন্তু ফালতু ডিস্টার্ব করবে, আঁচড়াবেন ফালতু, আছেন না এরকম মানুষ অনেকে। তো এটা হচ্ছে সেই, এদের কত মুরদ সেটা আমাদের জানা আছে, কিন্তু আঁচড়ানো আঁচড়ানো। তবে পাকিস্তানিদের আমরা খুব বেশি বিশ্বাস করি না। আহ এই ক্ষেত্রে এই ক্ষেত্রে খুব একটা ইয়ে লাগছে না, কারণ ইমেল করে থ্রেট করাটা এটা খুব মানে হাস্যকর টাইপের লাগছে, কিন্তু পাকিস্তানিরা অ্যাটাক যে করে না লোক পাঠিয়ে সেটা তো এ না, এরকম অনেক উদাহরণ রয়েছে। আর মুম্বাই এমন একটা জায়গা যেখানে জলপথে আসা যাওয়া করা যায় পাকিস্তান থেকে সহজে, সহজে বলতে নিরাপত্তা আটোসাটো থাকলে সহজে ঢুকতে পারবে না, কিন্তু জলপথটা আছে যেটা বলতে চাইছি আর কি, কাছাকাছি। তো সেই জন্য হয়তো একটা এইসব নিয়ে ভাববার, কিন্তু হচ্ছেটা কি দর্শক, হচ্ছেটা কি, এটা একটা মানে প্রশ্নের, যে মানে ভারতটাকে কি ভেবেছে সব, মানে মগের মুলুক ভেবেছে নাকি যে যা খুশি ভয় দেখাবো আর করবো, সব ভয় দেখাবো। আসলে এখন দুটো দেশ এক হয়েছে, ভারত এবং এই পাকিস্তান এবং বাংলাদেশ, দেখছেন আপনারা। তো আমার মনে হচ্ছে যে এই সাইফ আলী খানের উপরে আক্রমণের বিষয়টা সামনে আসার পরেই একটা নতুন কৌশল আর কি, ভারতকে খানিকটা ভয় দেখানো, একটু চমকানো, হয়তো সেই জন্য এটা করা, কারণ ইমেলে পরিষ্কার কোত্থেকে ইমেলটা এসছে। ফলে খুন করবে কি করবে না, করতে পারবে কি করতে পারবে না তা সেটা অন্য বিষয়, কিন্তু অ্যাটলিস্ট থ্রেট এসছে মুম্বাই এই পাকিস্তান থেকে, এটা অবশ্যই একটা ভাববার। এবং এখান থেকে এটাও ভাববার যে পাকিস্তান তার মানে কতটা নোংরামি করছে, নোংরামি করছে, এটা ভাববার। পাকিস্তান এবং বাংলাদেশ যৌথভাবে নোংরামি করছে বা করার চেষ্টা করছে, এটা কিন্তু ভাববার, এবং সেই সেটা ভেবে যেটা করার সেটা করবার, সরকার পক্ষকে সেটা করতে হবে, সরকার পক্ষকে সেটা করতে হবে। তো দর্শক এই হচ্ছে ব্যাপার। কপিল শর্মা খুবই জনপ্রিয় একজন কৌতুক শিল্পী, আমিও দেখি ওনার উপস্থিত বুদ্ধি এত মানে প্রখর, এত সুন্দর কথা বলেন, একটা দারুণ মানে ভদ্র সভ্য একটা প্রোগ্রাম, এমন কোনো মানুষ নেই বা খুঁজে পাওয়া মুশকিল যিনি এনার কথাতে হাসেন না। পাকিস্তানেরও আমরা দেখেছি একটা সময় পাকিস্তানেরও কাউ মানে কেউ কেউ এসছেন ওনার প্রোগ্রামে, এমনকি শোয়েব আক্তারকে আমরা দেখেছিলাম, শোয়েব আক্তারকে আমরা দেখেছিলাম, শোয়েব আক্তার, হরভজন সিং, তাদেরকে নিয়ে কপিল শর্মা একটা শো করেছিলেন, কিন্তু সেই কপিল শর্মাকে খুনের হুমকি দেওয়া হচ্ছে। হোক, হুমকি চলুক, দেখা যাক। সাইফ আলী খানকেও তো হত্যা করার চেষ্টা হয়েছিল, পারেনি। এবার দেখা যাক কপিল শর্মা বা অন্যদেরকে হত্যার হয় কিনা, চেষ্টাটা কিভাবে হয় দেখতে হবে। দর্শক বলুন তো আপনাদের কি মত, কেন এসব চলছে, কোন জায়গা থেকে, কোন ভাবনা থেকে, কি উদ্দেশ্যে এসব চলছে? ভারত পাকিস্তান এই মানে বাংলাদেশ পাকিস্তান কি মনে করছে ভারতকে?
কোত্থেকে এত সাহস আসছে? দর্শক, আপনাদের মতামত আপনারা শেয়ার করুন, শেয়ার করবেন। আর যেখানে যা দেখবেন ওই ঢোকা মানে অনুপ্রবেশ, আসলে এখন মানে ওদিক দিয়ে ঢোকাটা কিন্তু খুব চাপ, পাকিস্তানের ওদিক দিয়ে ঢোকাটা কিন্তু খুব চাপ, কিন্তু এদিকটা তো ওপেন আছে। ফলে পাকিস্তান থেকে বাংলাদেশ এসে সেখান থেকে যে ঢোকার চেষ্টা হবে না এখানকার কিছু লোকের মদতে, সেটা তো সেটা তো এড়িয়ে দেওয়া যায় না। ফলে যে যেখানে আছেন আমাদের বিশেষ করে বাংলার বর্ডার এলাকায়, এখানে সুযোগ পাবেন, জানতে পারবেন, খবর দেবেন অনুপ্রবেশের ক্ষেত্রে। জানি এখানকার দিদি বিএসএফ কে সাহায্য করার জন্য বারণ করেছেন, কিন্তু উনি তো ওনার স্বার্থে চলছেন আর আমরা আমাদের দেশের স্বার্থে চলব। সেই জন্য কোথাও কিছু অনুপ্রবেশের কোনো সম্ভাবনা কিছু দেখলে খবর দেবেন বিএসএফ কে, কারণ চক্রান্ত প্রচুর চলছে। আর এই মুহূর্তে সব থেকে বেশি মানে ডিস্টার্ব করার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ, সেটা আপনারা দেখছেন। ফলে চেষ্টা চলবে আর আমাদেরও প্রতিরোধ চলবে, আর যেখানে জবাব দেওয়ার সেখানে জবাবটাও দিতে হবে। দর্শক বলবেন, এই নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।